আগের বারও দিয়েছি, এবছরও দেওয়া শুরু হচ্ছে। আমরা ট্যাব বা স্মার্টফোন কিনে দিচ্ছি, আমরা টাকাটা তার ব্যাংকে জমা দিয়ে দিচ্ছি, তারা কিনছেন।
অনেক কষ্ট করে এসছেন এবং জেলাতেও যারা আছেন নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে এবং অনেক জায়গাতে জলও জমে আছে, তার মধ্যেও যে কষ্ট করে আপনারা ভার্চুয়ালি যারা আছেন।
Welcome everyone. ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, WB free tab 2025 সংক্রান্ত এই মুহূর্তে বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করে দিচ্ছি। ফাইনালি কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকতে চলেছে, ঠিক আছে? পুজোর আগেই কিন্তু তোমরা ট্যাবের টাকা পেয়ে যাবে। বিগত বছর কিন্তু ট্যাবের টাকা দিতে দেরি হয়েছিল, কালী পুজোর সময় ট্যাবের টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এবছর পুজোর আগেই ট্যাবের টাকা পেয়ে যাচ্ছ। কবে তোমরা, কত তারিখ থেকে তোমরা ট্যাবের টাকা পাবে আজকে জানিয়ে দিচ্ছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। যারা ট্যাবের টাকা নিয়ে টেনশন করছে, যারা ভাবছে যে ট্যাবের টাকা পাবো কি পাবো না, ট্যাবের টাকা ঢুকবে কি ঢুকবে না, তারাও যাতে রিলিফ পেতে পারে সেই জন্য এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো প্রথমেই যে বড় আপডেট, ফাইনালি কিন্তু ট্যাবের টাকা ঢোকা শুরু হচ্ছে, ঠিক আছে? ইতিমধ্যে স্কুলে কিন্তু তোমাদের সকলের ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং শেষ সুযোগ, যারা এখনো পর্যন্ত স্কুলে তোমরা তোমাদের অ্যাকাউন্টে তথ্য দাওনি বা বেসিক ইনফরমেশনগুলো দাওনি, ট্যাব পেতে গেলে যে যে তথ্যগুলো দেওয়া দরকার, বিশেষ করে ব্যাংক ডিটেলস, বিগত বছর কিন্তু প্রচুর সমস্যা হয়েছিল ছাত্রছাত্রীদের ব্যাংক ডিটেলস না থাকার কারণে এবং আইএফএসসি কোডের গন্ডগোলের কারণে, কেওয়াইসি না থাকার কারণে কিন্তু অনেকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি।
আগের বারও দিয়েছি, এবছরও দেওয়া শুরু হচ্ছে। আমরা ট্যাব বা স্মার্টফোন কিনে দিচ্ছি, আমরা টাকাটা তার ব্যাংকে জমা দিয়ে দিচ্ছি, তারা কিনছেন।
বিগত বছরের মতো এবছর যাতে সেই সব সমস্যা না হয়, আর সেই জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে এবছর আগে ভাগে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, স্টুডেন্টসদের সমস্ত ডিটেলস কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে স্কুলগুলোতে। যদি এখনো পর্যন্ত তুমি তোমার ব্যাংক ডিটেলস থেকে শুরু করে ট্যাবের টাকার ফর্ম ফিল আপ করোনি, শীঘ্রই কিন্তু স্কুলের সঙ্গে যোগাযোগ করো, কিন্তু সময় কিন্তু শেষ হতে চলেছে। কারণ পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু অফিসিয়াল নোটিশ দিয়ে দেওয়া হয়েছে 31শে আগস্টের মধ্যে সমস্ত স্টুডেন্টসদের নথি কিন্তু যাচাই করতে হবে, ঠিক আছে? 31শে আগস্টের মধ্যে, কারণ এই সপ্তাহটাই লাস্ট। এবং তোমরা যদি এখনো পর্যন্ত স্কুলে না যোগাযোগ করো, যোগাযোগ করে ফেলো। ব্যাংকের অ্যাকাউন্ট ঠিকঠাক রাখতে হবে, ব্যাংক অ্যাকাউন্টটা যাতে সচল থাকে, ঠিক আছে? নিজের আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক থাকতে হবে, কেওয়াইসি ভেরিফিকেশন কিন্তু সাকসেসফুল থাকতে হবে, নাহলে কিন্তু টাকা ঢুকবে না, সোজা কথা, ঠিক আছে? তো ট্যাবের টাকা কিন্তু ঢোকা শুরু হচ্ছে। ইতিমধ্যে যারা যারা ফর্ম ফিল আপ করেনি অবশ্যই করে নেবে। এবং পশ্চিমবঙ্গ সরকার থেকে যে নির্দেশ দেওয়া রয়েছে 31শে আগস্টের মধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ স্কুল কি করবে, প্রত্যেকটা স্কুলকে বাংলার শিক্ষা পোর্টালে কিন্তু সমস্ত স্টুডেন্টসদের যে তথ্যগুলো রয়েছে সেগুলি আপলোড করতে হবে এবং 31শে আগস্টের মধ্যে সেগুলো ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে এবং 4 সেপ্টেম্বর থেকে টাকা ঢোকা শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ শিক্ষক দিবস, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তার প্রাককালে কিন্তু 4 সেপ্টেম্বর ট্যাবের টাকা ঢোকা শুরু হচ্ছে। এই মুহূর্তে যে ব্রেকিং আপডেট শেয়ার করে দিচ্ছি, 4ই সেপ্টেম্বর কিন্তু তোমাদের ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে যাচ্ছে। তো এখনো পর্যন্ত শেষ সুযোগ রয়েছে, যারা যারা এখনো পর্যন্ত যারা যারা কিন্তু তোমরা ট্যাবের টাকা রিলেটেড ইনফরমেশন, ট্যাব রিলেটেড বা তোমাদের স্কুলে যারা যোগাযোগ করনি, ফাইনাল স্কুলে যোগাযোগ করো। যাদের কোনো কারণে মিস হয়ে গেছে পুনরায় স্কুলকে আবেদন করো, স্কুল কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন অবশ্যই অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে? তো ফাইনালি তোমরা কিন্তু ট্যাবের টাকা হাতে পাচ্ছ, ট্যাবের টাকা তোমরা হাতে পেয়ে যাচ্ছ 4 সেপ্টেম্বর থেকে। তো ট্যাব সংক্রান্ত এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করে দিলাম, এ ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পাশাপাশি পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আগের বারও দিয়েছি, এবছরও দেওয়া শুরু হচ্ছে। আমরা ট্যাব বা স্মার্টফোন কিনে দিচ্ছি, আমরা টাকাটা তার ব্যাংকে জমা দিয়ে দিচ্ছি, তারা কিনছেন।